প্রথমেই জানাই সবাইকে শুভ রামনবমী। দেখছেন এই মন্দিরটা কত সুন্দর দেখতে। আমরা রামনবমীর দিন দুটো মন্দিরে গেছিলাম ঘুরতে, আজকে সেই মন্দির দুটোই আপনাকে ঘুরে দেখাবো। দেখুন এই যে এই মন্দিরটা, এই মন্দিরের মধ্যে অনেক রকমের ঠাকুর আছে, মা কালী, মহাদেব, লোকনাথ বাবা, রাম সীতা, অনেক কিছু। আর এই এখন যে মন্দিরটা যাচ্ছি ওই মন্দিরেরই পাশে তৈরি হয়েছে কেদারনাথের আদলে আর একটি মহাদেবের মন্দির। দেখুন দেখতে কি সুন্দর লাগছে না মন্দিরটা। মন্দিরটা পুরোটাই জানেন জলের ওপরে, কি সুন্দর। নিচে দেখুন ফোয়ারা করে দিয়েছে আর লাইটে ভরিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে লাইটিংয়ে এই মন্দিরটা, যেন অপূর্ব এক কথায় যাকে বলে। আর মন্দিরটাতে দেখছি বেশ ভিড়ও হয়েছে, কারণ ছুটির দিন তো সবাই সবার নিজেদের ফ্যামিলির মতন একটু ঠাকুর দর্শন করতে এসেছে। জায়গাটা দেখে বেশ ভালো লাগলো। ফুলগুলো দেখছেন কি সুন্দর লাগছে। এই গরমেও ফুলগুলো কিন্তু একটু কোনো শুকিয়ে যায়নি, সেটা দেখেই বড্ড অবাক হচ্ছি। চলুন এই মন্দিরের পাশে জানেন একটা ছোট্ট মতন বাচ্চাদেরকে দেখানোর জন্য কিছু খরগোশ, দুটি হাঁস, তারপরে দুটি টার্কি বলে পাখি রেখেছে। এই দেখছেন দুটি রাজহাঁস এখানে মুখ বাড়িয়ে আছে, সমানে ডেকে যাচ্ছে। আর পেছনেও ওই দুটিও হাঁস, কিন্তু যেরকম হাঁস আমরা সচরাচর রাস্তায় দেখি ঠিক সেরকম নয়, এটা মনে হলো যেন অন্য প্রজাতির হাঁস। আর এই যে কয়েকটা খরগোশ, কিছু খরগোশ বিশ্রাম নিচ্ছে, শুয়ে আছে। আর এই যে এই খরগোশটা সবার সাথে হাই হ্যালো করছে। বাচ্চারা আসছে তখন এই হাঁসগুলোও ডাক দিচ্ছে, আর এই খরগোশটাও তখন উঠে বসে সবার দিকে দেখছে। চলুন ওইদিকে আর যাই। হ্যাঁ এই দেখেছেন এইখানে এই পাখিটা, এটা অনেকে বলছে টার্কি বা এমু পাখি, আমার তো মনে হচ্ছে এটা টার্কি। এই খোপটাতেও দুটো টার্কি পাখি আছে। আর দেখুন পাখি দুটির মধ্যে একজন মনে হচ্ছে ডিম দিয়েছে, দেখছেন ওই কোণে ডিমটা কি সুন্দর রাখা রয়েছে। চলুন এবারে মন্দিরে যাওয়া যাক। এই আমরা মন্দিরের পথ ধরে এগোচ্ছি। মন্দিরের ভেতরটা খুব সুন্দর। মন্দিরের ভেতরে মহাদেবেরই অনেকগুলো নানা রকমের মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। এত সুন্দর নিখুঁত কাজ প্রতিটা মূর্তির মধ্যে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, যেন মনটা একদম ভরে যাচ্ছে। দেখছেন কি সুন্দর দেখতে মূর্তিগুলো। মন্দিরটা খুব বড় না হলেও মন্দিরের ভেতরটা এত সুন্দর সাজানো গোছানো, যেন মন ভরে গেল এই মন্দিরটাতে এসে।
এখানে নন্দীরাজ অধিষ্ঠান করে আছে মহাদেবের সামনে। আর মহাদেবটাকে দেখুন, মনে হচ্ছে একদম জীবন্ত। কি সুন্দর, তাই না? প্রত্যেকটা ঠাকুরের মূর্তি খুব সুন্দর লেগেছে আমার।